মোবাইল দিয়ে ভিডিও এডিটের ক্ষেত্রে সবচেয়ে জনপ্রিয় অ্যাপস হলো capcut। তো আমরা capcut অনেকে ভিডিও এডিট করতে পারি, আবার অনেকে ভিডিও এডিট করতে পারি না। তো capcut দিয়ে কিভাবে ভিডিও এডিট করবেন সেই প্রসেস আমি সম্পূর্ণ A to Z mobile স্ক্রিনে দেখে দেব। তো মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি দেখে যদি একটু উপকৃত বলে মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো দিতে ভুলবেন না। তো মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি সম্পূর্ণ প্রসেস মোবাইল স্ক্রিনে দেখে দিচ্ছি।
প্রথমে আপনি প্লে স্টোর থেকে capcut ইনস্টল করবেন। তো ইনস্টল হয়ে গেলে আপনি CapCutটিকে ওপেন করবেন। তো ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো ভিডিও সিলেক্ট করার জন্য আপনাকে new প্রজেক্ট এটার উপর ক্লিক করতে হবে। তো নিউ প্রজেক্ট ক্লিক করার পর আপনার গ্যালারি শো হবে। তো এখান থেকে আপনি যে ভিডিও এডিট করতে চান সেটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে অ্যাড ওয়ান এটার উপর ক্লিক করলে ভিডিও অ্যাড হয়ে যাবে। তো এবার আমাদের প্রথমে ভিডিও শুট করার সময় অনেক প্রথমে এবং লাস্টে ভিডিও খারাপ থাকে, তো সেটা ডিলিট করার জন্য আপনি যে অংশ প্রথমে যে অংশ কাটতে চান সেই পর্যন্ত এই সাদা দাগ নিয়ে আপনি ভিডিও আইকনে ক্লিক করে স্প্লিটে ক্লিক করলেই দুটি অংশ হয়ে যাবে। তো প্রথম অংশ কাটার জন্য প্রথম অংশ সিলেক্ট করে ডিলিট আইকনে ক্লিক করলে প্রথম অংশ কেটে যাবে। তো এবার যদি মাঝের অংশ কোনো ভিডিওর মাঝের অংশ কাটার জন্য তো আপনি যেখান থেকে কাটবেন সেখানেই সাদা দাগ নিয়ে নেওয়ার পরে আপনার ভিডিও এখানে ক্লিক করে স্প্লিটে আবার ক্লিক করলে সে অংশ দুই ভাগ হয়ে যাবে। তো স্প্লিটে ক্লিক করলাম। স্প্লিটে ক্লিক করার পর যতটুকু আপনি ভিডিও কাটতে চান সেই পর্যন্ত নিয়ে আবারও স্প্লিটে ক্লিক করতে হবে। তো স্প্লিটে ক্লিক করলে ভিডিও তিনটি অংশ হয়ে যাবে। তো মাঝের অংশ কাটার জন্য মাঝের অংশ ক্লিক করে ডিলিট আইকনে ক্লিক করলে মাঝের অংশ কেটে যাবে। তো এছাড়াও পেছনের অংশ কাটার জন্য তো আপনি ভিডিও আইকনে ক্লিক করে সাদা দাগ, তো সাদা দাগ চাপ দিয়ে ধরে সামনের দিক নিয়ে আসলে আপনার ভিডিওর যে পর্যন্ত কাটতেছেন সে পর্যন্ত কাটতে পারবেন। তো এইভাবে আপনি কাটাকাটি শেষ করবেন। তো কাটাকাটি শেষ করার পর ভিডিওতে যদি অনেক কাঁপাকাঁপি থাকে তো সেটা বন্ধ করার জন্য আপনাকে ভিডিও আইকনে ক্লিক করতে হবে। তো ভিডিও আইকনে ক্লিক করার পর ডান দিকে স্ক্রল ডাউন করলে আপনি এস্টাবলিশ পাবেন। তো এস্টাবলিশে ক্লিক করলে তো এস্টাবলিশে ক্লিক করলে এটা আপনি কম বেশি তো বেশি বাড়িয়ে দিলে তো আপনার ভিডিওতে কাঁপাকাঁপি বন্ধ হয়ে যাবে। ভিডিওতে যদি অধিক কাঁপাকাঁপি থাকে তো সেটা বন্ধ করার জন্য ভিডিও এখানে ক্লিক করে ডান দিকে স্ক্রল ডাউন করলে আপনি রিডিউস নয়েজ পাবেন। তো এটার উপর ক্লিক করলে আপনার ভিডিওতে যদি নয়েজ থাকে তো এটা রিডিউস নয়েজ এনেবল করে টিক মার্ক ক্লিক করলে আপনার ভিডিওতে যদি অধিক নয়েজ থাকে তো সেটা রিমুভ হয়ে যাবে। ভিডিওতে সাউন্ড কম বেশি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ভিডিও এখানে ক্লিক করলে আপনি ভলিউম নামে একটা, তো ভলিউম এটা আপনি কম করলে ভিডিও সাউন্ড বন্ধ হয়ে যাবে, আর আপনার ভলিউম বাড়িয়ে দিলে ভিডিওতে সাউন্ড অধিক হবে। তো একশো রেখে দিবেন। তো ভলিউম আপনি এটা কম বেশি করতে পারবেন। তো ভলিউম কম বেশি করা হয়ে গেলে ভিডিওতে আপনি অডিও যোগ করতে চাইলে সেক্ষেত্রে আপনাকে অডিওর উপর ক্লিক করতে হবে। এরপর সাউন্ডে ক্লিক করলে আপনার তো ফাইল শো হবে। তো সাউন্ডের উপর ক্লিক করার পর ফাইল টিকটকের ডান পাশে তো ফাইল সিলেক্ট করে ডিভাইস সিলেক্ট করে, তো ডিভাইস ক্লিক করার পর আপনার গ্যালারিতে যত অডিও শো করবে তোর যেটা ইচ্ছা সেটার প্লাসে ক্লিক করলে আপনার অডিও এখানে অ্যাড হয়ে যাবে। ভিডিও ক্রপ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, তো ভিডিও এখানে একটা ক্লিক করতে হবে। তো ভিডিও এখানে ক্লিক করে আপনাকে ডান দিকে স্ক্রল ডাউন করলে আপনি ট্রান্সফর্ম ট্রান্সফর্ম পাবেন। তো এটার উপর ক্লিক করলে আপনি ভিডিও যে কোনো পজিশনে ঘুরে ফেলতে পারবেন। তো মিররে ক্লিক করলে আপনি ভিডিও সাইজ পাল্টাতে পারবেন। তো এরপর ক্রপে ক্লিক করে আপনার ভিডিওর সাইজ ছোট বড় করতে পারবেন। টিক মার্কে ক্লিক করে সাইজ ছোট করে দেবেন। তো এবার জুম করে আপনার ভিডিও ফুল স্ক্রিন করে দিবেন। তো ফুল স্ক্রিন করে দেওয়ার পর আপনার ভিডিও ফুল স্ক্রিন হয়ে যাবে। ভিডিও বিভিন্ন ধরনের সাইজ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, তো আপনি অ্যাকসেপ্ট রেডিও পাবেন। তো এটা উপর ক্লিক করে আপনার এখানে অনেক রেডিও সাইজ পাবেন। তো আপনি এখানে ইউটিউব, ফেসবুক যে কোনো সাইজ করে নিতে পারবেন। আমি টিকটক সাইজ করবো, তো সেজন্য টিকটক সাইজ ক্লিক করে টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। ভিডিওর উপর ভিডিও বা ফটো এবং পিএনজি অ্যাড করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, তো আপনি ওভারলের উপর, তো আমি দেখে দিচ্ছি ওভারলের উপর একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর অ্যাড ওভারলে, তারপরে অ্যাড ওভারলে ক্লিক করে আপনি এখান থেকে ফটো অথবা ভিডিও সিলেক্ট করতে পারেন। তো আমি একটা ভিডিও সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর তো দেখতেই পাচ্ছেন এটা আপনি জুম ইন করে বড় এবং জুম ইন করে ছোট সাইজ করে নিতে পারবেন। তো ছোট সাইজ করার পর আপনি আপনার ভিডিওর পজিশন মতো বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়া গেলে গ্রিন স্ক্রিন রিমুভ করার জন্য যে কাজটি করতে হবে, তো আপনি রিমুভ বিজি এটার উপর ক্লিক করে ক্রোমা কি ক্লিক করলে আপনার এই গোল দাগ, তো এই গোল দাগ যেখানে গ্রিন স্ক্রিনের উপর ক্লিক করে ইন্টেন্সিটি বাড়িয়ে দিবেন, তাহলে আপনার গ্রিন স্ক্রিন রিমুভ হয়ে যাবে। ভিডিওতে যদি কোথাও স্পিড বাড়াতে বা কমাতে হয়, সেক্ষেত্রে আপনি ভিডিওর উপর ক্লিক করে স্পিডে ক্লিক করলে, নর্মালে ক্লিক করলে আপনি স্পিড বাড়িয়ে দিলে বা কমিয়ে দিলে, তো ধরুন আমি স্পিড বাড়িয়ে দিই, তো সেক্ষেত্রে ভিডিও অতি তাড়াতাড়ি চলবে। তো ভিডিও যদি আপনি আবার স্পিড কমাতেন, তো সেক্ষেত্রে ভিডিও ধীর গতিতে চলবে। তো আমি এবার স্পিড কমিয়ে দিলাম। তো কমিয়ে দেওয়ার পর টিক মার্ক ক্লিক করলে দেখতে পারবেন, তো দেখতে পাচ্ছেন ভিডিও কত ধীর গতিতে চলছে। তো এভাবে আপনি স্পিড বাড়িয়ে বা কমিয়ে ভিডিও স্লো মোশন এবং ফাস্ট করতে পারবেন। ভিডিওতে কালার অ্যাড করার জন্য ভিডিওর উপর ক্লিক করলে তারপরে আপনি ডান দিকে স্ক্রল ডাউন করলে তো অ্যাডজাস্ট পাবেন। তো এটার উপর ক্লিক করলে আপনি ব্রাইটনেস কন্ট্রাস্ট আপনার নিজের ইচ্ছার মতো আপনার ভিডিও অনুযায়ী বাড়িয়ে নেবেন। তো আমি কন্ট্রাস্ট কিছুটা বাড়িয়ে দিলাম, সলিউশন কিছুটা বাড়িয়ে বা কমিয়ে আপনি নেবেন। ব্রাইটনেস, তো ব্রাইটনেস আপনি বাড়িয়ে দিবেন। তো শার্পিন এটা আপনি বেশি করে দিবেন। এইচ এস এল এটার উপর ক্লিক করলে আপনি এখানে অনেক কালার পাবেন। তো আপনি আপনার ভিডিও অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। তো আপনি প্রথম রেড কালার, তো আপনি রেড কালার সবটা একটু হালকা হালকা বাড়িয়ে দিবেন এবং দ্বিতীয়টা আপনি কিছুটা প্রথমের বাড়িয়ে দেবেন এবং সলিউশন কিছুটা কমিয়ে এবং লাইটনেস, তো তৃতীয়টা এটা আপনার না করলে হবে। তো সবুজ কালার এটা আপনি সবকটা বাড়িয়ে দেবেন, তাহলে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড সবুজ হয়ে যাবে। তো এরপরে টিক মার্ক, উপরে টিক মার্ক ক্লিক করলে ক্লিক করার পরে আপনি ভিডিওতে টেম্পারেচার কিছুটা কমিয়ে দিবেন, তাহলে ভিডিও দেখতে আরো সুন্দর লাগবে। তারপরে টিক মার্কে ক্লিক করলে আপনার ভিডিওর কালার হয়ে যাবে। কালার দেওয়া হয়ে গেলে আপনার ভিডিও মোটামুটি সম্পূর্ণ প্রস্তুত। এই পর্যন্ত যতটুকু এডিট করলাম তো সম্পূর্ণ আমি ডাটা ছাড়া এডিট করলাম। তো এর চেয়ে ভালো কোয়ালিটি এডিট করতে আপনার ডাটা ব্যবহার করতে হবে। CapCut ওয়াটারমার্ক রিমুভ করার জন্য আপনি ভিডিওর লাস্টে চলে যাবেন। এরপর আপনি কালো কালার ওয়াটারমার্ক, তো আমি লাস্টে দেখে দিচ্ছি, এটার উপর ক্লিক করে ডিলিট আইকনে ক্লিক করবেন। ভিডিও সেভ করার জন্য উপরে সাতশো বিশ পি এটার উপর ক্লিক করে রেজুলেশন বাড়িয়ে তীর চিহ্ন, তো তীর চিহ্নের উপর ক্লিক করে সেভ টু ডিভাইস এটার উপর ক্লিক করলে কিছুক্ষণ ওয়েট করার পর আপনার ভিডিও গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো কিছুক্ষণ ওয়েট করার পর ডানে ক্লিক করলে আপনার এই ভিডিও গ্যালারিতে সেভ হয়ে যাবে।